আর মাত্র কয়েকদিন পরই ঈদুল আজহা, তাই পুরোদমে কোরবানির পশুর যত্ন নিচ্ছেন রাজবাড়ীর খামারিরা। ঈদকে সামনে রেখে দেশীয় পদ্ধতিতে চলছে পশু মোটাতাজাকরণ। এবছর জেলায় প্রস্তুত হয়েছে চল্লিশ হাজার গরু, মহিষ ও ছাগল। গোখাদ্যের দাম বৃদ্ধি ও গরু আমদানি নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন খামারিরা। আর প্রাণী সম্পদ কর্মকর্তারা বলছেন, পশুর সুস্থতা রক্ষায় নিয়মিত দেখভাল করে চলেছেন তারা, দিচ্ছেন নানান ধরনের পরামর্শ। লাভের আশায় পরম যত্নে গরু মোটাতাজাকরণে ব্যস্ত রাজবাড়ীর ছোট বড় অন্তত আট হাজার খামারি ও কৃষক। ঈদুল আজহার সময় একেবারেই কম, তাই কোরবানির পশুর একটু বাড়তি যত্ন নিচ্ছেন তারা। জেলার পাঁচ উপজেলার খামারে এখন একই চিত্র। খামারে কর্মরত শ্রমিকরা জানান, দেশীয় পদ্ধতিতে লালন পালন করা পশুর চাহিদা বেশি, তাই কোনো রকম ইনজেকশন বা কীটনাশক ছাড়া খাওয়ানো হচ্ছে ঘাস, খড়, ভুট্টা, ধান ও ছোলা।
গরমের কারণে তো খরচ বেশি, আর জেনারেটর চালানো, আমাদের রেস্ট পাই না, গরুর পিছনে সবসময় খেয়াল রাখা লাগে সব চব্বিশ ঘন্টা। রাত্রি যে কিছু কিছু লোক ঘুমায়, কিছু কিছু লোক ডিউটি দেয়।
খৈল খাওয়াই, আপনার লালি খাওয়াই, চিটে গুঁড়ো খাওয়াই, মেলা কিছু আর কি, ইত্যাদি ইত্যাদি গাদি কিছু আর কি দিয়ে এর বিষয়ে।
মনে করেন সকালে আমরা ছয়টায় উঠি, সকালে ছয়টায় উঠে গরু বাছুর মানে সব গোসল করাই।
পরিষ্কার করে গরু জাপায়া গরু খোল খাওয়ানো হয়, মানে ভুসি আর কি।
রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার থ্রি এস অ্যাগ্রোর মালিক বজলুর রশিদ স্বপন সহ খামারিরা জানান, এবছর খড়, ভুট্টা, ছোলা ও শ্রমিকের মজুরি বেশি, তাই গরুর যত্নে খরচও পড়েছে বেশি। এই অবস্থায় পার্শ্ববর্তী দেশ থেকে গরু আমদানি করা হলে লোকসানে পড়বেন তারা। সেক্ষেত্রে খামারে আগ্রহ হারাবে খামারিরা।
আমাদের দেশে ক্ষুদ্র খামারির সংখ্যাই বেশি। তা এখন আমাদের দেশে যে বেকার যুবকরা আছে, এরা অনেকেই মানে লেখাপড়ার শেষ করে চাকরি বাকরি পাচ্ছে না। তারা স্বল্প পরিসরে কিছু খামার করতেছে, গরু পুষতেছে। তা তারা যদি লোকসানের মুখে হয়, তারা এখান থেকে মুখ ফিরিয়ে নিবে। তা আমি সরকারের কাছে দাবি জানাবো যে গরুর খাবারের যে গোখাদ্যের যে দাম, এই উচ্চমূল্যের বাজারে সব কিছুরই দাম বেশি, গোখাদ্যের যে দাম সেটার দামের সাথে সমন্বয় করে যেন খামারিরা, কৃষকরা, প্রান্তিক খামারিরা, কৃষকরা যেন ন্যায্য মূল্য পায়, তাহলে তারা এখান থেকে ফিরে আসবে না, উৎসাহ পাবে। ভবিষ্যতে আরও দেশের উন্নতির জন্য তারা এই আমিষের চাহিদা, প্রোটিনের চাহিদা এবং ফ্রেশ গরু, মানে আপনার প্রাকৃতিক উপায়ে যে গরু লালন পালন করে, এগুলো করে তারা স্বাবলম্বী হবে এবং মানুষ, দেশের মানুষ সুষ্ঠু সুন্দর গরু পাবে, কুরবানির পশু পাবে আর কি।
গত বছর ভুসির দাম ছিল পঁয়ত্রিশ টাকা, শাল ভুসির দাম পঁয়ত্রিশ টাকা ছিল, এবার হচ্ছে পঁয়ষট্টি টাকা, ষাট টাকা। আমাদের মনে করেন যে এবার গরুগুলো নিয়ে লোকজনের বেতন বেশি, তারপরে আপনার ছাল ভুসির দাম বেশি, খ্যার ঘাসের সংকট, মনে করেন যে পানি উঠতেছে না বোর্ডিংয়ে, বোর্ডিং মার কাছে সেচের দুয়ার পাচ্তেছি না, ঘাসও সংকট, আমাদের খরচটা বাড়তি হচ্ছে। তা খরচ বাড়তি খরচের কারণে আমার হয়তো খামারে মনে করেন যে যদি ভালো দাম না পাই তাহলে আমার লস যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তো লস দিয়ে মনে করেন যে খামার গত বছর একবার লস খাইছি, গত বছরকে গরু রেখে দিয়েছি, ওই গরু আবারও খাওয়াচ্ছি, তার মানে আমাদের লস যাবে। কিন্তু সরকার যদি এই উদ্যোগটা নিত তাহলে মনে করেন যে আমরা খামারের আপাতত টিকিয়ে থাকতেই পারতাম। তবে আমাদের টিকিয়ে থাকাটাই হলো মেন। শ্রমিকের বেতন বেশি, সব কিছুর মনে করেন বিদ্যুৎ বিল ডবল বাড়েছে। বিদ্যুৎ বিল আমার মাসে আট হাজার আসতো, এই মাসে আছে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকার বিদ্যুৎ বিল বিশ হাজার পাঁচশো টাকা আসছে এই মাসে। প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি। তা আমরা কীভাবে মনে করেন টিকিয়ে থাকবো? আমার এই জায়গা বারো জন লোক কাজ করে, বারো জন লোক কাজ করে, সেই বারো জনের মনে করেন যে বেতন টেতন দিয়ে মোটামুটি আমাদের এই অবস্থা। এখন দেখেন আমরা গরুর কোনো মেডিসিন ব্যবহার করি নাই, আমরা শুধু খ্যার ঘাস ছাল ভুসি, বুঝছেন, আর চিটে গুড়ের একটু চিটে গুড়টা দেই। আমরা কোনো মেডিসিন ব্যবহার করি নাই, ফিট মিট এটা সেটা এসব খাওয়াইটা হয়নি। আমাদের গরু গত বছর বিক্রি করা পারি নাই, আল্লাহ রহমতে গরু কোনো সুস্থ আলে গরু এখনও আছে, সমস্যা নাই। আর ওই যদি কোনো মেডিসিন খাওয়াতাম মনে করেন গরু বাড়ি আনলে জায়গায় ব্রেক, সে গরু এবারও যদি বিক্রি না করা হয় থাকবে, কোনো সমস্যা নাই।
আর জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, কোরবানির পশুর যত্নে নিয়মিত খামারিদের পরামর্শ প্রদান ও খামার পরিদর্শন করা হচ্ছে। জেলার প্রস্তুতকৃত পশু জেলার চাহিদা মিটিয়ে পাঠানো হবে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায়।
এই সিজনে তারা একটু উদ্গ্রীব হয়ে যায়, অতিরিক্ত বেশি খাওয়ানোর চেষ্টা করে। এটা গরুর জন্য মোটেও কাম্য নয়। এক্ষেত্রে গরুর ভালো হওয়ার চাইতে খারাপ হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, কারণ প্রত্যেকটা প্রাণীর একটা নিজস্ব হজম শক্তি ক্ষমতা, একটা ক্যাপাসিটি আছে। এটার বাইরে যখন চলে যায় তখনই কিন্তু গরু দেখা যায় যে পেট ফাঁপে অথবা পেটে গ্যাস হয়, অনেক সময় গ্যাসের কারণে গরু মারাও যায়। সেক্ষেত্রে আমাদের পরামর্শ হইল যে একটা গরুর যে লাইভ ওয়েট, তার কী পরিমাণ খাওয়ানো উচিত, প্রাণী সম্পদ অফিসার এবং ভেটেরিনারি সার্জন, সম্প্রসারণ কর্মকর্তার সাথে পরামর্শ করে তারা একটা ফুড ফর্মুলেশন দিব। সেক্ষেত্রে তারা কৃষকরা উপকৃত হবে এবং দেশ আমাদের যে গবাদি পশু আছে সেটা মৃত্যু ঝুঁকি অনেক কমে যাবে।
রাজবাড়ীতে এবছর চল্লিশ হাজারেরও অধিক পশু ঈদুল আজহার জন্য প্রস্তুত করা হয়েছে।